ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ শিবলী সাদিক, দিনাজপুর ছয়, আপনি একটি সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাই। আমার নির্বাচনী এলাকা নবাবগঞ্জের ঘৃণ্যয় নদীর উপর যে ব্রিজটি চেয়েছিলাম সেটি ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গেছে। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে তার কাছে আমার জিজ্ঞাসা, গোবিন্দগঞ্জ থেকে দিনাজপুর পর্যন্ত যে রাস্তাটি রয়েছে আঞ্চলিক মহাসড়ক, এটি প্রশস্তকরণের জন্য দুই হাজার পনেরো সালে একটি ডিপিপি হয়ে সবুজ পাতায় উঠে আছে। আমি জানিয়েছি ওনাকে, এই রাস্তাটা হার্ডরক থেকে পাথর, পাথরের গাড়ি এবং হিলি পোর্ট থেকে পাথরের গাড়ি চলাচল করার জন্য অনেক জায়গার পাশে গর্ত হওয়ার কারণে অনেক দুর্ঘটনা ঘটছে। অন্ততপক্ষে এই প্রকল্পটি যদি উনি দ্রুত হাতে নিয়ে এটার প্রশস্তকরণের কাজটি শুরু করতেন, তাহলে আমার নির্বাচনী এলাকা সহ প্রায় চারটি নির্বাচনী এলাকার মানুষ আমরা একটু ভালোভাবে যাতায়াত করতে পারতাম। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, এই সড়কটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের উত্তরাঞ্চলের দিকে এবং এখানে ভারী যানবাহন চলাচল করে, ভারী পরিবহন, বিশেষ করে যে বিভিন্ন যন্ত্রপাতি, পাথর সহ যে সীমান্ত পাশেই হিলি সীমান্ত, এই রাস্তাটি আসলে খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে এই সড়কটির প্রশস্ততার দাবি যৌক্তিক এবং বাস্তবভিত্তিক। তো এ ব্যাপারে আমাদের প্রক্রিয়া আছে, তবে আপাতত যাতে গর্ত বা ফাটল না থাকে সে ব্যাপারে প্রয়োজনীয় মেরামত সংস্কার কাজ করার জন্য আমি মন্ত্রণালয়কে, মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগকে নিয়ে রোডস অ্যান্ড হাইওয়েজ আমি এই ব্যাপারে কাজ শুরু করে দেব এবং কাল অফিসে গিয়ে বিষয়টি আমি সবার নজরে আনব। ধন্যবাদ মাননীয় স্পিকার।